আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সাতক্ষীরা 3 নম্বর আসনে নমিনেশন না পেয়ে বিএনপির একজন প্রার্থী তার নেতাকর্মীদেরকে নিয়ে রাস্তা ব্লক করে, বাজারের রাস্তা ব্লক করে সেখানে তাদের নেতাকর্মীদেরকে জড়ো করে টায়ার জ্বালিয়ে আন্দোলন করতেছে, বিক্ষোভ মিছিল করতেছে এবং তারা এই নমিনেশন পাওয়ার জন্য তারা জোর দাবি জানাচ্ছে। প্রিয় দর্শক, কথা হচ্ছে নমিনেশনের বিষয়টা একান্তই বিএনপির ব্যাপার, কে কাকে দেবে সেটা তাদের ব্যাপার, তাদের মধ্যে গ্রুপিং এটা তাদের সমস্যা। কিন্তু কথা হচ্ছে যে তাদের এই সমস্যা কেন জনগণ ভোগান্তির শিকার হবে, কেন বাজারবাসী ভোগান্তির শিকার হবে, প্রশ্ন হচ্ছে এখানে। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাতক্ষীরা 3 নম্বর আসনে বলা হচ্ছে যে গণমানুষের নেতা নাকি শহীদুল আলম গণমানুষের নেতা, তাকে নমিনেশন না দেয় সেখানকার স্থানীয় তার যে সব গ্রুপের লোকজন আছে তারা এই বাজারঘাট এগুলো আপনার করে দখল করে রাস্তাঘাট বন্ধ করে দিয়ে হরতাল পালন করতেছে। এটা আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না, এটা বিএনপির সমস্যা, কিন্তু এই সমস্যা এখন জাতীয় সমস্যায় পরিণত হয়েছে। তাদের গ্রুপিংয়ের কারণে আজকে সাধারণ মানুষ ভোগান্তির শিকার হচ্ছে, রাস্তাঘাট বন্ধ হয়ে যাচ্ছে, হাজার হাজার পথচারীরা, ব্যবসায়ীরা তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ক্ষতিপূরণ কি বিএনপি দেবে? যদি বিএনপি দিতে না পারে তাহলে অবশ্যই তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর পুলিশ প্রশাসন আপনারা কি করতেছেন? আপনাদের কাজটা কি? আইন শৃঙ্খলা রক্ষা করাই তো আপনাদের কাজ, জনগণের যান মালের নিরাপত্তা দিয়ে তো আপনাদের কাজ। তো ডক্টর ইউনূস সরকার আপনি কি করতেছেন? আপনার পুলিশ প্রশাসনকে কেন এখনও অর্ডার দিচ্ছেন না? কেন এই সব আন্দোলনকে দমন করার জন্য আপনি কেন পুলিশ প্রশাসন ব্যবহার করতেছেন না? জনগণের ভোগান্ত সৃষ্টি করে বিএনপি নিজেদের সমস্যা, সেই সমস্যা এখন জনগণের দুর্ভোগ সৃষ্টি করবে। এর জন্য কিন্তু মানুষ 5ই আগস্টে জীবন দেয় নাই, রক্ত দেয় নাই। অতএব পুলিশকে বলবো এটা কঠোর হস্তে আপনারা দমন করুন। আর এটা বিএনপি যেহেতু সমস্যা, বিএনপিকে এই সমস্যার সমাধান করতে হবে। আপনাদের এই সমস্যা আপনারা যদি জাতির উপর চাপিয়ে দেন, ইনশাল্লাহ প্রিয় দর্শক, সারা বাংলাদেশে কিন্তু এই ধরনের ঘটনা দেখার পরে বিএনপি থেকে কিন্তু এখন মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে এবং তারা বুঝতে পারতেছে যে নমিনেশন নিয়ে তাদের মধ্যে কী কামড়াকামড়ি। আগামীতে ক্ষমতা আসলে পারে কমিটি নিয়ে হোক আর ওই আপনার টাকা ভাগাভাগি নিয়ে হোক আর ক্ষমতা নিয়ে হোক, তাদের মধ্যে যে কী দ্বন্দ্ব বাঁধবে আর দেশটাকে যে কোথায় নিয়ে যাবে এটা কিন্তু জনগণের কাছে এখন স্পষ্ট। অর্থাৎ জনগণকে বলতে চাই, আগামীতে আপনারা সঠিক জায়গায় ভোট দেন, সঠিক দলকে ভোট দেন, ইসলামের পক্ষে ভোট দেন। ইনশাআল্লাহ ইসলাম বিজয় হলে পারে এদেশটা হবে সোনার দেশ।